তেলিয়ামুড়া থানাধীন কালিটিলায় বাড়ির মালিকের অনুপস্থিতিতে এক বাড়িতে থাবা বসালো চোরের দল। কালিটিলা এলাকার বাসিন্দা অংশুমান দত্ত, পেশায় তিনি তেলিয়ামুড়া ফরেস্ট রেঞ্জ অফিসের কম্পিউটার অপারেটর। শনিবার সকালে পরিবারের সকলকে নিয়ে তিনি শ্বশুর বাড়িতে বেড়াতে যান। সন্ধ্যার সময় অংশুমান দত্ত বাড়িতে ফিরে এসে দেখতে পান ওনার ঘরের অভ্যন্তরে থাকা আলমিরা ভাঙা। ঘরের অভ্যন্তরে রাখা প্রায় 14 লক্ষ টাকা স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ নেই। মুহূর্তের মধ্যে এলাকায় এই সংবাদ ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় তেলিয়ামুড়া থানার পুলিশ। পুলিশ একটি চুরির মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। বাড়ির মালিক অংশুমান দত্ত জানান, ওনার বাড়িতে কেউ ছিল না। এই সুযোগে চোরের দল ওনার বাড়িতে চুরির ঘটনা সংঘটিত করেছে। চোরেরা ওনার ঘর থেকে আনুমানিক 14 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছে।
আজকে আমি ঠাকুর ঘর খুললা ধূপবাতি দিয়ে বড় বড় ঢুকছি, ঢুকিয়া দেখি আমার এখানে আলমারি ভাঙা, এই আলমারিটা ভাঙা, আর ওইখানে আলমারি থেকে স্বর্ণ অলংকার যা আছে সব নিয়ে গেছে।
আনুমানিক কত টাকার স্বর্ণালঙ্কার হইব?
14 লাখ টাকা রইব।
আনুমানিক।